আর এখানে অনেক অনেক গাছ লাগিয়েছে দাদারা, কেমন লাগছে?
দিন আসা পাইনি, হোক ভালোই লাগবে।
খুবই ভালো। সেই টাকা নিবি? পঞ্চাশ টাকা। তো এখানে রান্না চলছে দুপুরে। যে সবাই
ওই নিয়ে এসেছিল মনে হয়।
এই যে এই যে হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। কাকলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো দেখো, পিসিদের বাড়িতে কালকে এসেছিলাম, আমার ভাগ্নের বার্থডে সেলিব্রেট হলো। তো তারপরে কিন্তু রাত্রিতে অনেকটা রাত্রে, মানে একটার দিকে ঘুমিয়েছিলাম, একটাও দুইটার দিকে।
দুইটা দুইটা।
হ্যাঁ, দিদি আবার হচ্ছে যে দিদি ভাগ্নিকে নিয়ে দাঁড়িয়েছে এদিকে আয়। তো তারপরে হচ্ছে এখন সবে মাত্র উঠলাম আটটা বাজে ঘুম থেকে।
ওই যে একজন পারছে, ওইটা কামরাঙ্গা পাচ্ছে। কে কে খাবে কামরাঙ্গা চলে আসো।
তো এখানে কিন্তু একটা জিনিস সব থেকে টেস্টি খাবার, মানে আমাদের মেয়েদের, তো সেই টেস্টি খাবার দেখো এখানে কিন্তু পাড়া হচ্ছে এদিকে।
কাঁচা পাকা দিদি, কাঁচাটা টক লাগবে, হলুদটা পার, হলুদটা পার, হলুদ, এটা এটা কাঁচা লাগবে। এটা কাঁচা? পাকা পাকা পাকা। এই যে সব তুমি এই জায়গা দেখ, এই সাইডে দেখ। হ্যালো গাইস, এই যে এই যে এই যে এই যে
তো দেখো এই যে এই যে পুচকি মামনি কেলে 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 কত সুন্দর চুপ করে আছে, রাত্রিতে চুপ করেছিল।
কি করছে দেখো তো।
আর এমনিতে কেমন করে দিদি?
বাবা রে, সারাদিন কালকে জ্বালিয়ে মারছে।
সে কান্না করে, কিন্তু ওর বাবা এসেছিল কালকে, তার জন্য চুপ করেছিল।
বাবার সামনে বাবা আসলে গুড গার্ল, বাবা চলে গেলে very bad girl, very bad girl.
হ্যাঁ, ভদ্র মেয়ে, গুড গার্ল। তো এদিকে দেখো এই যে কামরাঙ্গা কিন্তু খেতে যা টেস্টি হয়ে গেছে কামরাঙ্গা, মানে খেলে কিন্তু নেই সেরকম ভাবে না, অল্প আছে কয়টা।
মৌসুমি ওই সাইডে আছে লেবু গাছের দিকে, এদিকে আয়। সব
সপ্তমী দেখ,
পাড়ি আগে
সপ্তমীর খালি এগুলো খাওয়া আর এগুলো পাড়া। এই যে এই যে এই যে
ওই যে
শাক খালি নাই,
হ্যাঁ সেই, আর খেতে সেই টেস্টি।
কত ধরেছে জানিস সপ্তমী, ঝুম করে সুজির দ্বারা আসে নিয়ে গেছে, আরো কত নিয়ে যায়, মানে পড়ে যায়, কি করবে, পচে পচে পড়েও যাচ্ছে। অনেক ছিল।
বাড়ির জিনিস থাকলে বেশি খাওয়া হয়।
এইদিকে
এই যে পড়লো তিলের বাচ্চাটা।
আর এখানে অনেক অনেক গাছ লাগিয়েছে দাদারা। এই যে এটা কি গাছ? এটা কি গাছ?
সরিষা, সরিষা, এটা জামরুল, এই যে লেবুর গাছ, এই যে কলা, এই যে মানিক কলার গাছ, এই ডালিমের গাছ, এই যে কমলা লেবুর গাছ, এটাও ইয়ে গাছ, জামরুল।
এটা জামরুলের গাছ। এই যে লেবুর গাছ, কলার গাছ, ডালিমের গাছ, কমলা লেবুর গাছ,
ইয়ে এগুলো না, ইয়ে সরিষার বীজ দেওয়া আছে, ধনে বীজ, পালংকের বীজ, টমাটার, বেগুন গাছ, মিষ্টি কুমড়া।
হ্যাঁ অনেক অনেক গাছ লাগানো আছে। আর ফুলের গাছ এই যে সামনে অনেক রকমের গাছ আছে। আর এইদিকে এই যে পুচকি বাবাটাও এসেছে, ঘুম থেকে উঠলো।
ঘুম থেকে উঠলো।
এই ক্রিস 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 ওই বাড়িতে।
কোন
এখানে কত ফুলের গাছ। এখানে কি করছো দুজনাই?
ও বলে কি যে বাবা বেশি ভালো না মা বেশি ভালো?
হ্যাঁ,
বাবা, বাবা বেশি ভালো।
সর্দি লেগে গেল। ওই বলছে তাই দীপ আমি ভালো না?
হুম।
হ্যাঁ দেখছো তাহলে কিরকম।
তারপর বলছে না মাও ভালো।
হ্যাঁ দেখো কামরাঙা মাখা খাবো এখন। সপ্তমী দেখা, সেই তুমিও খাবা?
হ্যাঁ এই তো, এই যে।
সেই, হ্যাঁ সেই টেস্টি টেস্টি না?
হুম, আমিও খাবো, ওই জন্য তো বসে আছি। আমিও খাবো, আমাকে একটু দাও। আমি বলছি দাঁড়া ধুয়ে দিব।
সবাই মিলে খাবো। আর এখানে চলছে গল্প।
সেই গল্প চলছে এখানে। কামরাঙ্গা মাখা খাবো, বৌদি তো কিছু খায়নি এখনো, আমরা তো সকালের খাবার খেয়ে নিলাম। বৌদিকে কেউ খেতে দেয়নি, বৌদির বাড়ি, তার জন্য বৌদি সবার লাস্টে খাবে।
ছেলে মেয়ে সবাই আসে আসে একটা পুরো
লবণ নিয়ে চলে আসছে, দে লবণ দে।
আরও কামরাঙ্গা পাড়া হলো, এখন খাওয়া হবে।
হুম
একজনে ভিডিও কলিং করছে আর কামরাঙ্গা মাখা করছে।
ঠিক আছে রাখো।
আর এদিকে বেটু দই খাচ্ছে, পিসিমণি খাওয়াচ্ছে।
এই নে মোবাইল নিয়ে যা।
আর এই যে আমার বোন আমাকে খাওয়াই দিবে।
হুম একটা টক খা।
হুম
এই বাস আর দিস না। ই মা,
তুই
আচ্ছা
ও বাবা বাবা,
কানু কানু।
এটা তো মায়ের শাড়ি।
দীপ ভাই তুমি কি খাচ্ছ? দীপ ভাই,
সবারই ভাই নয়, খালি দীপ ভাই ভাই না।
দীপ ভাই ভালো লাগে।
এই যে এই যে কুলুগুলু মামনিটা কোলে নিয়েছি, নতুন মামনিটাকে।
হুম কানু কানু করছে।
এই যে মুখটা কেমন করেছে, কানু করছে।
এ এ এ।
কাকলির ভিডিও দেখে সবাই, কাকলির ভিডিও দেখে সবাই, আর সবাই বলে কে শ্বশুর বাড়িতে তো ভালো ঘুরে আসলি।
আর বৌদি বৌদি এখানে কামরাঙ্গা মাখা খাচ্ছে। তাই কে ওটা? ও সবাই মিলে আড্ডা চলছে এই যে এদিকে, আর কামরাঙ্গা মাখা খাওয়া চলছে, সেই টেস্টি টেস্টি খাবার। আর আমরা সেই মজা করছি সবাই মিলে। এক জায়গায় হলে কত না মজা হয়, এরকম আনন্দ হয়, সব বোন এক জায়গায়, মানে বুঝতেই পারছো, মানে এতটা ভালো লাগছে সবাইকে।
তালে তালে
তোর কেমন লাগছে আজকে?
ভালোই।
তোর কেমন লাগছে?
এই তো ভালোই লাগছে, ভালো লাগছে।
খুব ভালো। আর বৌদি বৌদি কেমন লাগছে?
ওই তো কোনোদিন আসা পাইনি, হোক ভালোই লাগছে।
সেই কিন্তু একজন খুবই ওকে খারাপ লাগছে দিদিকে, শিল্পীদি একদম বাচ্চা নিয়ে পাগল হয়ে গেছে, মানে ভাগ্নিকে নিয়ে সারাক্ষণ থাকছে, ও কান্না করছে এরকমটা। আর আমরা এখানে এসেছি অনেকদিন পর, আবার আসবো, মানে আর আর এক মাস পর আবার আসবো, সেই মজা হতে চলছে। আর তারপরের ব্লগগুলো না খুব ধামাকাদার হবে, কেন আসবো সেটা তো তোমরা বুঝেই গেছো, কারণ সামনে একটা অনুষ্ঠান বড় হতে চলছে। তো তোমাদের এখন বলবো না, পরে তোমাদেরকে বলবো এক সময়। তো চলো আমরা এগুলো খাওয়া দাওয়া করি আর এনজয় করি, পরে দেখা হচ্ছে আবার।
সামনে আমাদের পরিবারের অনেক বড় বড় সেলিব্রেশন হতে চলছে, তো সেগুলো তো তোমাদেরকে বলবোই। তার আগে দেখো এখানে কিন্তু পার্লারের কাজটা করে দিচ্ছে আমার সপ্তমী বুনু, আর আমাদের আর পার্লারের কষ্ট করে যেতে হচ্ছে না, এখানেই দেখো সবাই ভুরু তুলবো। আর এই দিকে দেখো এই যে দিদির বিয়ের যে অ্যালবাম সেগুলো দেখা হচ্ছে সবাই মিলে। আর এই পাশে এ ছোটো পুচকু বাবুটা দেখো বসে আছে, আর প্রচণ্ড রৌদ্র তুলেছে, তো তার জন্য খুব ভালো লাগছে এখানে, মানে রৌদ্রতেই বসে আছে সবাই মিলে আড্ডা মারছি।
আমাদের আর পার্লারে যেতে হচ্ছে না, দেখো এই যে আমার বোন করে দিচ্ছে এখন ভুরু ফিল আপ। আমি আমার হয়ে গেল, এখন দিদির।
এই মা উঠে গেছে তামালিকা।
আর তমালিকা এদিকে উঠে গেছে, তমালিকার মা সাজুগুজু করছে, আর তমালিকা ঘুম থেকে উঠে গেছে।
হ্যাঁ
তমালিকা মাম্মাম মাম্মাম
মানে
সব শেষে আমার বৌদিমণি সব তুমি এখানে পার্লার খুলে দিবে। কত করে নিবি? কত টাকা নিবি?
তিরিশ।
পঞ্চাশ টাকা। বৌদি আবার রেটটা বেশি বলেছে নাকি?
ভালোই হলো না?
তো এখানে যে ফ্রি ফ্রি করা হচ্ছে, আবার বিয়ে বাড়ি সাজা হবে ফ্রি ফ্রি। কত সুবিধা আমাদের। তো এখানে রান্না চলছে, দুপুরের খাওয়ার আয়োজন। এই যে আর একজন খাচ্ছে এখানে। আর কি রান্না হচ্ছে, এই যে পাঁপড় ভাজা, এই যে মাছ,
মাছের একটা পেটি নিবো তো নিয়ে যাবি গরম গরম।
মাছের পেটি। এখন খাওয়া দাওয়া করার পর দুপুরে দেখো এখানে একটু ছাদের মধ্যে বসে থেকে অনেক রিলস ভিডিও বানালাম আমি, এই যে দিদি আর বোন। এই যে বোন উপরে মানে নিচে নেমে গেছে ও, এই যে। তো হচ্ছে এখন রেডি হয়ে নেবো বাড়ি যাওয়ার জন্য, কারণ আজকে আর থাকবো না বাড়িতে, বাড়িতে যেতে হবে। তো চলো দেখাচ্ছি সবাইকে নিচে গিয়ে। এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। এই যে সবাই,
ওই নিয়ে এসেছিল মনে হয়।
এই যে এই যে সবাই বাড়ি চলে যাচ্ছি, রওনা দিয়ে দিয়েছি বাড়ি যাওয়ার জন্য। আর এই যে দিদি থেকে গেল, এই যে
না।
এই যে দিদি থাকো তাহলে, বাই বাই।
হ্যালো,
একদম যাবে আমাদের বাড়িতে, হ্যাঁ কিছুদিন পর যাবে আমাদের বাড়িতে যেহেতু,
আবার এসো আমাদের বাড়িতে, কিছুদিন পরে আসবে আমাদের বাড়িতে, আসতে হবে।
এই আয় ওই দিক দিয়ে ওরা আসতেছি।
আমরা
হ্যাঁ আবার আমাদের বাড়িতে যাবে।
এই ওরা ওইটা দিয়ে আসতেছি।
আই বুড়ো ভুলে যাবে, আরে আসতে হবে তারপর।
হাই বুড়ো ভাত।
এদিক দে, এদিক দে।
দেখো সবাই এই যে চলে যাচ্ছে এখন। বেটু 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 একটু হাই বলে দাও।
আর তো দীপকে অন্য রাস্তায় নিয়ে যাচ্ছে।
থাকো, টাটা, বারবার টাটা।
না, বাটিগুলো ধুতে নিয়ে আসি।